হাতি দিয়ে যদি মানুষ এরম গলা টিপে ধরে তাহলে কিরাম ঠায় কাউ জি বাহার হয়ে যাচ্ছে ষাটটা, তাতে কিছু আসছে না। তারপরেও খাওয়া বন্ধ করতেছি না। আর ওই দিক ঈদের সালামি নেওয়ার জন্য একজনের শহীদ করে ফেলাই দিচ্ছে জুতপালারা, টানাটানি উড়ো উড়ি করে তার হাতের পাহাড়ও ডেনা পাহাড়ও ছিঁড়িয়ে নিয়ে যাচ্ছে, তারপরেও দিচ্ছে না। কি পরিমাণে কিপটে হলে মানুষ এইরাম স্যাবলামি করতে পারে। দে বাবা কিছুটা হাওয়াকে দান কর, তাহলেই তো ওরা থামিয়ে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টুক করে বড় কালা একটা প্রেম করিলাম, সেইতে আমার এই বড় কাটা গিফট করিল, সেই বড় কাটা গায়ে দিয়ে সাজুগুজু করে টুক করে চলে যাচ্ছি দাউদ খাতি। এটা কিন্তু ঈদের দিনের ভিডিও। আমি আবার ঘুরতে আইছি, তাইতে এডিটিং করতে পারিনি, তাইতে বলে দিতেও পারিনি। তা চলে আসলাম সেই বড় কাটা গায়ে দিয়ে এগের বাড়ি ঈদ খাতি। ও মা, ঈদের দিন এসে দেখি হানে সেলামি টাহার মানে ছড়াছড়ি চলতেছে। এই যে আন্ডা বাচ্চারা পকেটেতে বাহারাতেছে, লোভ দেখায় দেখায় আবার পকেটে থচ্ছে। আমি করছি দে হইতে দুটো টাকা, কোনোভাবেই দিচ্ছে না, যে আসতেছে তারে দিচ্ছে। এটা কিন্তু আমাকে ফ্যামিলি প্রোগ্রামের মধ্যে আসলেই অন্যরকম একটা শান্তি পাওয়া যায়। সবাই থাহে, ছোট বড় মাঝারি বুড়ো ধাড়া সব সব মানুষ থাকবে, চিকুন মোটা সবাই থাকবে। এই সব আয়োজনের মধ্যে যদি ছোটো বাচ্চারা টানাটানি উড়ো উড়ি না করে, আবার ঈদের সেলামি নিয়ে যদি কোনো চিল্লাচিল্লি ফাল্লাফাল্লি না হয়, তাহলে কি মজা হয়? তাই এইদিকে খাওয়া দাওয়ার আয়োজন চলতেছে, ওইদিকে ঈদ সেলামি নিয়ে টানাটানি হচ্ছে। তা রান্নাবাড়া তো আগেরটাই হয়েছিল, এইবার টিকিয়া বাজা বাহির রয়েছে, তাই টিকিয়া বাজ দিছি এহেনি। আর ওই যে পোলাও ভাত রান্ধেছে, আবার গরুর গোশ রান্ধেছে, দই আনেছে, স্প্রাইট আনেছে, কত কিছু আনেছে। এই যে বাইজে বাইজে সব এহেনি টিকিয়াগুলো থুয়ে দিচ্ছে, এই কারণ গোশের টিকিয়া বুঝছো। আর এই বাজদি বাজদি চলে গেলাম আর এক ঘরে, সেখানে যাই দেই ঈদ সেলামির কামড়া কামড়ি উড়ো উড়ি বাবা, একজন টাহার বান্ডিল নিয়ে বসে রয়েছে, আর মনে হয় একদম সেই মৌমাছির ঝাঁকের মতো সবাই তারে ধরেছে, ছোটোই দে বড়ই দে বুড়োই দে দেড়াই দে চিকুন দে মুটাই দে, মানে এমন কোনো মানুষ নেই সেই ঈদ সেলামি নিতে আসিনি। এইরকম আয়োজন তো আমার শাশুড়ি শহুরদের সময় ব্যস্ত ছিল সেই সময়, কিন্তু এই কয় বছর এরকম আয়োজন একটু কমই হচ্ছে। সবাই কম বেশি এক জায়গায় হয়, কিন্তু এরকমভাবে অনেক দিন যাবৎ কেউ এক জায়গায় হয় না। আর এই ঈদ সেলামি নিয়ে বহু বছর হয়ে গেল এরকম উড়ো উড়ি হয় না। এইরকম কিন্তু ঈদ সেলামি নিয়ে এইগুলো অন্যরকম একটা মজা আমাদের এখানে চলে। তো ছোটো বড় সবাইরাই কিন্তু ঈদ সেলামি দিচ্ছে আমার কুকার বাপ, আর সবাই তারে ঘিরে ধরেছে কিরা কয় টাকা নেবে, কিন্তু তার তো বাজেট আছে একটাই, সে তো সেই সেইভাবে দেবে, ছোটোদের এক বাজেট বড়দের এক বাজেট। একজন তো সহ্য করতে না পারে তার বান্ডিল ধরেই হাইজ্যাক করে নিচ্ছে সে। সে কিন্তু তার নাতি ছেলে হয়, এখন তারে তাবড়ায় খেদাই দিচ্ছে, কিন্তু হচ্ছে না, তারে কি আর সহ্য করানো যায়? সে তো টাকা শুধু পাঁচ টাকা দাও, তারে শুধু পাঁচ টাকা দাও, সে ঘুরে ফিরে তার কাছে যাচ্ছে আর হাইজ্যাক করতেছে। এরা ইচ্ছিলামি নিয়ে টানাটানি করতে লাগুক, আমি দেখে আসি খাওয়ার আয়োজন কত দূর হইলো। ও মা, এদিকে এসে দেখি তারা খাতি বসেই গেছে। আমার নুন্দাই, ছোটো নুন্দাই আছে, সে কিন্তু খাওয়া অলরেডি শুরু করে দিয়েছে, কারণ সে সবার আগের কাতারে থাকে, সে একটু খাওয়ার পাগল, যারা যারা খাওয়ার পাগল তারা তারা আগের কাতারে আছে। এদিকে ডিমের কুরমা আর টিকিয়া আছে, আর এদিকে গরুর গোশ গরম করা হচ্ছে। এর কুরমা টিকিয়া আর গরুর গোশের তরকারি, আর ওইদিকে দই স্প্রাইট তো ফ্রিজেই রয়েছে, যেগুলো ঠান্ডা করতে দেওয়া হয়ে গেছে। গরুর গোশ গরম হয়ে গেছে, সবাই মিলে খাবো। ঈদের দিন যেহেতু সারা মাস রোজা থাকার পরে এই পোলাও বিরিয়ানি এগুলো ভালোই লাগে না, তারপরেও দাওয়াত যেহেতু সেহেতু তো খাবে এই মানুষ, ফিরিয়ে আলকাতরাও খায়, আমিও খাবো। এই পোলাও বিরিয়ানিকে থুয়ে দেবো। এক দেখতে দেখতে সবার ইচ্ছা আমি নিয়ে আসে, সবাই মিলে এবার এক জায়গায় বসে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আমার কুকার বাপরা আগে পুরুষ ছেলেরা খাইয়ে খাইয়ে নিচ্ছে, তারপরে কিন্তু আমরা খাবো। তো এটা হচ্ছে আমার মেজে ভাসুরের বাসায় দাওয়াত ছিল আজকে, আমরা সবাই মিলে তার বাসায় ঈদের দিন। এটা যেহেতু আমি বাবার বাড়িতে ঘুরতে আইছি, তো এখানে গ্রামে তো ভয়েস দেওয়া একদম কঠিন, চারিদিক দিয়ে খুব আওয়াজ আসতেছে, যার জন্য আমি ভিডিও শর্ট ভিডিও এই ইদানিং ছাড়তেছি, বড় ভিডিও ছাড়তেই পারতেছি না। আমাদের এই ঈদ আয়োজন কেমন লাগলো সবাই একটু কমেন্টে জানাবেন। আর হচ্ছে আমি গ্রামে আছি তো দুনিয়া নয়েজ আসতেছে, ভিডিও এডিটিং করা এবং ভয়েস দেওয়া সম্ভব হচ্ছে না, যার জন্য আমি শর্ট শর্ট ভিডিও দিচ্ছি। যাই হোক, আমি মূল কথায় ফেরত আসি। আমাদের ঈদ আয়োজন কিন্তু এইভাবেই ছিল। সারাদিন বাসায় ছিলাম, বিকেলে সন্ধ্যার পরে যখন আমার যাদের বাসায় আসলাম দাওয়াত খেতে, অনেক মজা হইলো। সবার খাওয়া দাওয়া শেষ, শেষ পর্যায়ে কিন্তু আমাদের পালা, ছোট বড় সবার খাওয়া দাওয়া যখন শেষ হয়ে গেলে এইবার আমরা মেয়েরা, মেয়েদের পালা, আমরা সবাই বউরা আর আমার ননদরা আমরা একসাথে খেতে বসেছি। আমার নোয়া যা, আমার মেজে যা, আমার বড় যা, আমি, আমরা সবাই মিলে একসাথে খাচ্ছি। দই কিন্তু এরা খাইয়ে শেষই করে ফেলাইছে। আমরা কিন্তু সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া শেষ করে যে যার বাড়িতে চলে যাবো। রাত কিন্তু অনেক হয়ে গেছে, যদিও দাওয়াত আর সারা মাস রোজা থাকার পরে যদিও সবাই বলে যে হচ্ছে এত ভালো মন্দ খাওয়া যাবে না, তারপরে দাওয়াতে কিন্তু কেউ ছেড়ে দেয় না, সবাই ভরপেট খায়। কেউ কিন্তু তার ব্যতিক্রম না। ভরপেট খাওয়ার পরে দেখি বাচ্চারা তাদের ফুফাকে নিয়ে টানাটানি করতেছে, সে নাকি তাদেরকে ইচ্ছালামি দেয়নি, অনেক কষ্ট করে হয়তো তারা আদায় করতেছে কিছু একটা, সে তো দেবেই না আর তারা তো ছাড়বেই না, সবাই মিলে ধরেছে, আজকে তো তার কোনো মাপ নেই। এরকম আয়োজনে যদি শ্বশুর শাশুড়িরা বেঁচে থাকে তাহলে তারা খুবই খুশি হয়। আমার শ্বশুর শাশুড়িও তার ব্যতিক্রম না, তারা খুব চাইতো যে সব বাচ্চারা, ছেলে মেয়ে, তার নাতি পুতি সবাই মিলে এরকম ঈদ আয়োজন করবে, রমজানে সবাই একসাথে হবে। কিন্তু আজকে আমরা সবাই একসাথে আছি, তারা কিন্তু নেই। আল্লাহ পাক তাদের জান্নাতবাসী করুক, আমিন।